আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমার বাবা জীবনেরা ও আমার ভাইরা, এর আগের ভিডিওতে আপনারা শিখেছেন এবং জেনেছেন জায়নামাজে দাঁড়ানোর দোয়াটা কি। এবার জায়নামাজে দাঁড়ানোর পর আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজের আপনি নিয়াত আজকে আপনাদেরকে শেখাবো। তো ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়াত আপনি কিভাবে করবেন? ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়াতটা কি? ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়াতটা হচ্ছে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজরে সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমার ভিডিও নিচে স্কিপ করে লেখা উঠছে, আপনারা ভালোভাবে দেখে বানানটি আপনারা দেখে নেবেন। আবারও চলুন বলছি আপনাদেরকে সেই দোয়াটা কি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এই বলে আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়াত আপনারা করে ফেলবেন। আরবি নিয়াত শিখলে এবার হয়তো অনেকজন আরবি নিয়াতটা হয়তো বুঝতে পারবে না, কে কিছু সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বাংলায় নিয়াতটা আপনারা বলে দেব। আরবি নিয়াত করা হচ্ছে সবচাইতে উত্তম, তবে বাংলায় নিয়াতটা আপনাদেরকে বলে দেব। বাংলায় নিয়াতটা আপনারা আছে যে আমি কেবলামুখ হইয়া আল্লাহর উদ্দেশ্যে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার নিয়াত করলাম।
এইভাবে
এই বলে আপনারা বাংলা নিয়াত করবেন। হয়তো বুঝতে পারেন, বলে দেই।
আবার একবার
এ বলে বাংলা নিয়াত করবেন যে আমি কেবলামুখ হইয়া আল্লাহর উদ্দেশ্যে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার নিয়াত করলাম। এ বলে আপনারা বাংলা নিয়াত করবেন। তবে উত্তম সবচাইতে ভালো হয় আপনারা আরবি নিয়াত নামাজের নিয়াতটা করে ফেলার পর আপনারা এর পরের ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ তাআলা ফজরের দুই রাকাত ফজর নামাজের নিয়াত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেখাবো। এই বলে আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যজনকে শেখানোর সুযোগ করে দিবেন। এই বলে আমার ভিডিও বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।